প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের বাড়িতে বোমা ও গুলি চালানোর অভিযোগ উঠল একদল দুষ্কৃতীর বিরুদ্ধে। ঘটনায় অর্জুন সিংয়ের পায়ে আঘাত লেগেছে বলে জানা গিয়েছে। ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনার ভাটপাড়ায়। শুক্রবার এ বিষয়ে Arjun Singh জানান, তিনি বাড়ির ভিতরে ছিলেন। নিরাপত্তারক্ষী এবং কর্মীদের লক্ষ্য করে ইট, বোমা ও গুলি ছোঁড়া হয়। তার পায়ে স্প্লিন্টার লেগেছে।
আমার বাড়িতে আমারও সিকিউরিটিদের উপরে অ্যাটাক করেছে, ও বিধায়ক ওখানে বসেছিল, ওর উপরে অ্যাটাক করেছে। এখানে বাড়িতে দেখেছে না কত ইট পাথরে বৃষ্টি, গুলি বম সব চালিয়ে চালিয়েছে। আমারও লেগেছে এখানে বম, যখন আমি নেমেছি তখন এই দেখো বমের স্প্লিন্টার এখানে লেগেছে। ওই নমিত সিং যে আগে এনআইএ কেসে আসামি ছিল, ওই পুরো জেহাদিদেরকে নিয়ে হামলাটা করেছে।
পুলিশের বিরুদ্ধেও একাধিক অভিযোগ করেছেন তিনি। তার অভিযোগ, পুলিশের সামনেই গুলি ও বোমা ছোঁড়া হলেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি।
তৃণমূল কংগ্রেস আর পুলিশের সামনে, পুলিশ এখানে উপস্থিত।
Arjun Singh স্পষ্ট জানিয়েছেন, দুষ্কৃতীদের নিশানায় ছিলেন তিনি। তার দাবি, তাকে মেরে দেওয়ার পরিকল্পনা ছিল, কিন্তু তা ব্যর্থ হয়েছে। তার পায়ে আঘাত লেগেছে, যদিও সেই আঘাত খুব একটা গুরুতর নয় বলেই জানিয়েছেন তিনি। ব্যুরো রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।